Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bangladeshi Canadian mom. চলে আসলাম আরও একটা ভেজিটেবল হারভেস্টিং ভিডিও নিয়ে। আজকে দেখাবো আপনাদের সাথে ইলেভেন অফ আগস্টের বাগানের সার্বিক অবস্থা এবং কি কি সবজি আমরা সেখান থেকে হারভেস্টিং করলাম। মাশাআল্লাহ, বেশি ফলে না, বাট অনেক সুন্দর না? মানে এটা এক ফুটের মতো হবে না লম্বা? এক ফুটের মতো, একটু দশ ইঞ্চি এগারো ইঞ্চি, দশ ইঞ্চি সাড়ে দশ ইঞ্চি তো অবশ্যই হইব।
হ্যাঁ, এক ফুটের একটু কম।
এই মোবাইলের তো ইয়া।
সে যে দুটা মরে গেছে
হ্যাঁ,
মোল্লায় শাল দিছে।
হ্যালো, আমরা আসছি এই যে দেখো লাউ কাটতে, লাউ বাগানে।
কাটবো।
এখানে আরো চারটা ঝুলছে মাশাআল্লাহ না? আর ওই যে ওগুলো সব শুকায় গেল গা।
হুম, ওই কোনার ডওয়া গেছে শুকায়।
আমি তো ভাবছি ওগুলো সব শুকায় গেছে, পানি দেওয়া না মনে হয়, এই জন্য নাকি ওষুধ দিতে হইব। প্রত্যেকটা শুকায় গেছে গা। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা শুকায় গেছে। এই হ্যাঁ, কি সুন্দর হয়েছিল সবগুলো, নজর লাগছে। পাঁচ ছয় সাত আট,
আমি জানি এটা বাঁচবো না, এটাও গেছে।
আরো দশ বারোটা শুকায় গেছে সবগুলো, এই চারটা মাত্র নজর লাগছে।
ওকে কাটবো।
হ্যালো, আমরা দেখো এই যে আরো দুইটা লাউ কাটতে আসছি। কাটো মাশাআল্লাহ,
এটা
কাটো। এটাকে একটু বড় হইতো না মনে হয়?
বাড়তি হয়ে গেছে।
হুম, আর একটু বড় হইতো রে।
হুম, সেম সাইজ দেখছো,
হুম, এটা বড় বেশি, ওটা ছোট।
একই। থাক,
হুম, সবগুলো তো মরে গেল, দশ বারোটার উপরে শুকায় মুকায় গেছে। আমি তো ভাবছি এগুলো হইব, কি সুন্দর করে ঝুলছিল। ওই যে ওইটা অ্যাটলিস্ট হইতো না, ওটাও মরে গেছে।
কোনারটাও মরে গেছে।
হ্যাঁ, ওকে, যে কুমড়ার এইটা ফুলটার মধ্যে পরাগায়ন করো, ফুল তো ফুটছে।
উঠছে।
হুম, এটা
এটা আবার একটা সিরিয়ালে আমি ছিঁড়ে দিই। নিচে ফেলাইলাম।
করলা, হ্যাঁ নিয়ে নাও। আমরা আসছি ফ্রন্টিয়ার থেকে কিছু সবজি সংগ্রহ করার জন্য।
এগুলো নিয়ে টেবিলে রাখলেই পেকে যাবে, অলমোস্ট পেকে গেছে। ভেন্ডিগুলো মাশাআল্লাহ একেবারে অনেক বড় বড় লম্বা লম্বা না। এবার আমার বাগানে নতুন হয়েছে ঢেঁড়স আর হয়েছে জালি কুমড়া না। দেখি ভেন্ডি ও এদিকেও একটা পাকছে, ছোট এটা, টেবিলে রাখলে পেকে যাবে।
এটা লইলাম এটা।
কি? হ্যাঁ এইটা এইটা ওই যে ওই পাশে তো অনেকগুলো আছে, আরো দুই গাছ। এই যে গতবার এর আগের বার এরকম কলসি লাউ হয়েছিল, এই যে লং বিনসও লাগাইছিলাম, ওটা অত বেশি হয় না, দুই একটা দুই একটা মারা গেছে গাছগুলো। হ্যালো, আজকে হচ্ছে এগারো তারিখ, ইলেভেন অফ আগস্ট। আজকে আমাদের বাগান থেকে এই যে কলা না লাউ, করলা, টমেটো, ঢেঁড়স, বেগুন আর এই যে কিছু লং বিনস, এগুলো তুলে নিয়ে আসলাম। সো ভিউয়ার্স, এই যে প্রবাসের মাটিতে নিজ হাতে ফলানো সবজি খেতে কত যে আনন্দ, আর কেটে আনতে তা আরও বেশি আনন্দ লাগে। তো কেমন লাগলো আমাদের আজকের সবজি হারভেস্টিং ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনারাও প্রত্যেকেই চেষ্টা করবেন আপনাদের বাড়ির আনাচে কানাচে জায়গাগুলোকে কাজে লাগাতে এইভাবে ছোট ছোট গার্ডেনিংয়ের মাধ্যমে। এতে আপনাদের নিজেদেরও লাভ, পরিবারেরও লাভ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত পরিবার সবাইকে নিয়ে ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর এখনও আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটাতে ক্লিক করে অল সিলেক্ট করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।